দর্শক, শিক্ষার্থীরা সবই পারে, উন্নয়নে দেশের অংশগ্রহণ করতে পারে, দেশকে এগিয়ে নিয়ে তার চাক্ষুষ প্রমাণ আমরা দেখেছি কোটা বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে শিক্ষার্থীরা শুরু থেকে এখন অবধি ঝাড়ু নিয়েও রাজপথে রাস্তা পরিষ্কার করছে। ভিকারুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট এই শিক্ষার্থীরা, তারা কিন্তু ভিকারুন্নেসার অপোজিটে কিন্তু ডিএমপির হেড অফিস। এখান দিয়ে আসলে পুলিশ পাহারা এত থাকতো যে থমথমে পরিবেশ থাকতো, সাধারণ মানুষ যেতে ভয় পাইতো। এখন একটা পুলিশ নাই, একটা পাহারাদার নাই, একটা ট্রাফিক সার্জেন্ট নেই, একজন ট্রাফিক পুলিশ নেই। সেই কাজটা কিন্তু এই ঝাড়ুদারের কাজটা বা পরিষ্কার পরিচ্ছন্ন তার কর্মীর কাজটা করছে ভিকারুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। এটাই হচ্ছে আসলে বাংলাদেশের শিক্ষার্থী, এটাই হচ্ছে বাংলাদেশের স্টুডেন্টরা। আমরা যদি একটু যাই যে আসলে আপনারা মানে কেন মনে হলো যে রাস্তাঘাট পরিষ্কার করতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে?
At the end of the day দেশটা আমাদেরই, তো সাফ রাখার কাজটা আমাদেরই, কেন না কেন তো উঠাইতেই হবে। এখন পরিষ্কার পরিচ্ছন্ন যারা করে রেগুলার তারা আসতেছে না, তো সেই জন্য আমাদেরই রাজপথে নামতে হয়েছে রাস্তা সাফ করার জন্য।
কতদিন করবেন?
যতদিন আমাদের দেশ এরকম থাকবে ততদিন আমরা এরকম এই দায়িত্বটা পালন করব।
আপনার মতে কেমন দেশ?
সুন্দর স্বাধীন দেশ আর নিয়ম শৃঙ্খলা মেনে চলা দেশ, যেটা এখন এটা না, আপনারা নিজেরাও দেখতে পারতেছেন। যদি আজকে নিয়ম শৃঙ্খলা মেনে চলতো তাহলে আমাদের এখানে থাকতে হতো না।
কি দেখছেন এই যে পরিষ্কার করছেন, কখনো কি জীবনে একটা ময়লার টুকরা বাসায় হাত দিয়ে ধরেছেন?
কারণ এটা আমাদের দেশ, নিজেদের দেশ, আমরা না করলে তো অন্য কেউ করবেও না। কেউ করতেছে না, কিন্তু আমাদের তো দেখে লাইক খারাপ লাগে যে কেমন হয়ে যেতেছে দেশে দেশের অবস্থা। তো আমরা নিজেই বের হয়েছি কাজ করার জন্য।
কেমন দেশ চান? এখন তো
স্বাধীন দেশ চাই।
যেখানে কোনো মানুষ ময়লা ফেলতে ইয়ে করবে না, কারণ এখনই আপনি দেখেন মানুষ কত রাস্তার মধ্যে ময়লা ফেলে যাচ্ছে। নিয়ম শৃঙ্খলা থাকলে এটা হইতো না।
আসতে ভাই, আপনার জন্য তো পানির বোতলটা আনে নাই।
আপনাদের আমি স্যার আমি আমার বাবা হাই স্কুলে ছিল, আমি শিক্ষকের মধ্যে মানুষ হচ্ছি। আমার বাবা হাই স্কুলে ছিল।
একটাই দাদা সকলের কাছে।